আজি বানাইম দে হলুদের ফুলের ভর্তা। হলুদের ফুলের ভর্তা মানে এত যে মজা হয়, এত যে মজা হয় কি আদার ফুলের ভর্তা, আদার ফুলের ভর্তা তো কিন্তু হলুদের ফুলের ভর্তা নাই সুগন্ধ বেশি। একখানতুন একখান এনে হম ন হনুমানতুন হনন হম ন, যেনে মাছত দি রাঁধিলি মজা, এনে ফুলুর ভর্তা কিন্তু আরো মজা। হলুদ ফুলুর ভর্তা আজি স্পেশাল করে বানাইম, এড লয় আরো একখান দুইন উপকরণ দিম, ইন কি কি দিম এনে অনারা লয় শেয়ার করদিম। তো ব্যাগিন চাইতে তাহ হলুদ ফুলুর আগে ভালো করে দুই ফেলাই, দুই এখন মাঝখানে এরকম ইয়া করে ফেলাই, ফারি ফেলাই, ফারি এরে তো ভিতরে ওইদিকে হলুদের ফুলের ভিতরে ফুল তাহে, তো ইন ময়লা এটার ভিতরে কিন্তু আবার ফুক টুকও তাহে, বোলার বোলার চাটা মানে বোলা ফুক আছে দে, বোলা ফুকুর চাটা ইয়ে তাহে, এটার ভিতরে বালা করি এর বালা করে পরিষ্কার করে লই ফেলাই। তো উগ্র ফুলের সাইজ সিডি সাইজ সিডি করে হাড়িয়ে বালা করি এর ভিতরে ময়লা টয়লা ইন ব্যাগ কিন একখান একখান বাঁচিয়ে ব্যাগ কিন পরিষ্কার করে লই ফেলাই। তো ফুল শুধু রাঁধিলে নয়, এটার ভিতরে পরিষ্কার ভালো করে গরম করে নইলে ফুক টুক খাই ফেলাম পরিবার কি। আচ্ছা বালা করে পরিষ্কার করে এখন মানে একদম ছোট ছোট করি এর ফরি ফেলাই, বটকিনি দিয়ে ফলিলো মানে ছুরি দিয়ক বটকিনি দিয়ক কেসি দিয়ক ইলে করি এর ছোট ছোট একদম মিহি করি এর কুচি করে ফেলাইবে। কুচি করি এর ব্যাগ গিলে ফেলাই লইয়ের এখন মরিচ ভাঙ্গি ফেলাই, মরিচও ভাঙ্গি এর ডালিয়ে লই ফেলাই, এখন মরিচও ভাঙ্গি লই ফেলাই। তো এখন ইন্দি দিতে আবার কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ অবশ্যই দিম পড়ব, যেহেতু ভর্তা ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজের ফ্লেভার তো লাগিব। তো দি ফুজে মরিচ, এরপর যদি কিনি করি লবণ, এখন দি ফেলাই দি সরিষার তেল। সরিষার তেলের ঝাঁঝালো গন্ধ হইবে, মানে ভর্তার মধ্যে তো তেল দিলেও নইব, ভর্তার মধ্যে অবশ্যই তেল দিয়াম পড়ব। আর কেঁচা ফুলের ভর্তা, কেঁচা হলুদ ফুলের ভর্তা, এই তো উপকরণ দি ফেলাই। এটা কি দি দুবো পেঁয়াজ একবারে মুচমুচে মুচমুচে করে ফ্রাই করে ফেলাই। এরপরে দি দি গুঁড়ো গুঁড়ো ইসে গুঁড়ো আছে দে, গুঁড়ো গুঁড়ো ইসে গুঁড়ো ইসে গুঁড়ো না ইসোনি আর কি, সাদা সাদা হটাই দুলে দুলে ইসোনি আছে দে, ইসোনি নুরো পেঁয়াজ একদম ফ্রাই করিয়ে দি ফেলাই, দুনো মুচমুচে মুচমুচে হয়ে গিয়ে। তো এখন ব্যাগ মাখি ফেলাই। এই তো হলুদ ফুলের ভর্তা দিয়ে গরম গরম ভাত খাইতে মানে এলে ভর্তা হইলে আর অনেক কিছু না লাগে হলুদ ফুল।